স্বপ্ন কখনো কখনো বাস্তবকেও স্বপ্নের মতো মনে হয়, মনে হয় স্বপ্নগুলো বোধহয় রূপ নিয়েছে বাস্তবে। এমনই এক স্বপ্নিক পরিবেশের মধ্যে বসে আমারও ঠিক তাই মনে হচ্ছে আজ। প্রিয় বন্ধুরা, স্বাগত জানাচ্ছি স্বপ্নের মতো সুন্দর আমার এই প্রিয় জন্মভূমি থেকে। স্বাগত জানাচ্ছি মানিকগঞ্জ জেলা দৌলতপুর থানা সেই রঘুনাথপুর চর থেকে। ভালোবাসা আছে বলেই তো প্রকৃতির বুকে ঘরের চালে বিড়াল সাহেব উঠে বসে আছেন। প্রকৃতির এই হাওয়া যেন বিড়াল সাহেব নিজেও গায়ে মাখছেন। আহা, কি আনন্দ প্রকৃতির বুকে চরের এই বাতাসে। হ্যাঁ, তুমি ভালো আছো ওস্তাদ? তুমি ভালো আছো? আরে দেখেন কিভাবে ও ঘুরে বেড়াচ্ছে উপর দিয়ে। যাই হোক, এখানকার সকল বাসিন্দারা যেন এক বুক নিঃশ্বাস নিয়ে বেঁচে থাকে এই প্রকৃতির বুকে। ঠিক এই গহীন চরে পূর্ব থেকে পশ্চিমে, উত্তর থেকে দক্ষিণে, প্রতিটি পথে ঘাটে মাঠ প্রান্তরে জান্নাতি যেন এক উড়ে বেড়াচ্ছে এই গহীন চরের মাঝে। সৌন্দর্যের এই মায়াজালে জান্নাতি যেন উড়ে বেড়াচ্ছে তার নিজের মনের মতো করে। যমুনার তীর ঘেঁষে রঘুনাথপুর এই গহীন চরের বুকে প্রতিটি কর্মব্যস্ত মানুষের ভিড়ে বেঁচে আছে এই জান্নাতি। এ যেন সেই নিঃসঙ্গ সহপাঠী এবং বন্ধুবিহীন বেঁচে আছে যেন পশু পাখির ভিড়ে শুধু বয়স্ক দাদিমার সাথে। স্কুল নেই, কলেজ নেই, নেই কোনো সহপাঠী। ছোট্ট এই কুড়ে ঘরের মধ্যে একাকিত্ব জীবন পার করছে যেন এই জান্নাতি। এ যেন সেই নিঃসঙ্গ জীবনে বয়স্ক দাদিমার সাথে সারাদিন এই ছাগল, ভেড়া, হাঁস মুরগির সাথে জীবন পার করছে যেন এই জান্নাতি। গহীন এই চরের বুকে সাপ, পোকা এবং শিয়ালের মাঝে একাকিত্ব জীবন, যেখানে বসবাস করছে জান্নাতি এবং তার দাদিমার সাথে কিছু সংখ্যক বয়স্ক মুরব্বী, গরু, ছাগল এই অগোছালো জীবনে টিকে আছে এবং বেঁচে আছে এই ছোট্ট সংসারে। জান্নাতির জীবনে এই ছোট্ট কুড়ে ঘরের মধ্যে বসবাস। ছোট্ট এই মেয়েটি প্রকৃতির বুকে হাওয়া খেয়ে বেঁচে আছে, যেখানে রান্নাঘর, কাঁচামাটি ঘর এবং কৃষি জমির সকল সরঞ্জাম দেখা যাচ্ছে যেন সব কিছু এই জান্নাতীদের ঘরে।
গহীন এই চরের বুকে যেমন শান্তি তেমন একাকিত্বতা বেঁচে থাকে মানুষ এখানে সকলেই শুধু কর্মব্যস্ততার মাঝে। অগোছালো এই চরের পরিবেশ একবার ঘুরে দেখুন কি আছে এই পরিবেশে। ছোট ছোট বাচ্চাগুলো ঘুরে বেড়াচ্ছে তার মায়ের সাথে। এখানে ছাগল বেঁধে রেখে দিয়েছে, মানুষ খুঁজছে কখন মালিক এক মুঠো খাবার দিবে এই ছাগলগুলোকে, তাকিয়ে আছে যেন সেই মালিকের দিকে। গাছে লাউগুলো ধরে আছে তার নিজের মতো করে। খোলা আকাশের নিচে চতুর্দিকেই ফাঁকা যেন রান্নাঘরটি, কিভাবে রান্না করে থাকে। বাড়ির আঙ্গিনায় ফলে গাছ যেন ফল ধরে আছে পুরো গাছে। রান্না করার জন্য লাকড়িগুলো রেখে দিয়েছে, বৃষ্টি আসলে যেন ভিজে যেতে পারে। রাস্তা নেই, ঘাট নেই, যেখানে আছে শুধু ফসলি জমির মাঠ। দুই পাশে যেন ফসলি জমির সোনালি মাঠ, যেখানে ছোট্ট ভাইকে নিয়ে বড় ভাই ঘুরে বেড়াচ্ছে এই শস্য শ্যামল পরিবেশে, হলুদ পরিবেশের মাঝে, যেখানে আছে শুধু প্রকৃতি। তাই তো ছোট্ট ভাইকে নিয়ে বড় ভাই একাকিত্ব এভাবে ঘুরে বেড়াচ্ছে।
এইভাবে কেউ কয়? হ্যাঁ, হায়াত মত মালিক সবকিছু আল্লাহর হাতে,
ঘুরতে ঘুরে পায়। তোমার লাল আমার এক পোলা ছিল, দলা ডক ডক করছে, এই সময় দাঁড়িয়ে ছিল, সাল চলে গেছে, আল্লাহ নিয়ে গেছে।
তাই না? আর এই আল্লাহ মাল নিয়ে গেছে
তাহলে আর কি কমান? হ্যাঁ হ্যাঁ, একটা ছাল গেছে, একটা মেয়ে গেছে, মেয়ে দুইটা পোলা থুয়ে গেছে, ছাল চারটে পোলা থুয়ে গেছে।
না, মেয়েও মারা গেছে আপনার।
হ্যাঁ,
আপনি তাহলে বয়স্ক মানুষ, আল্লাহ বাঁচা রাখছে আপনারই।
বাঁচা লাগছে যে খাইটা খাওয়া লাগতেছে, তারা থাকলে তো আর খাইটা খাওয়া না, কষ্ট লাগতে হন না।
তারা থাকে তো আপনার এত কষ্ট লাগতো না।
বেটা সাবার আছিল,
আর কি ছিল
বেজতে কামড় দিছিল, বেজছে
কিসে বেজি তো চিকিৎসা করার নাই,
কইছিল না আমার কাছে, না
ও বলো নাই না, তাকে গুরুত্ব দেয় নাই।
গুরুত্ব দেয় নাই। ছোট ছোট বেজিতে কামড় দিছিল
ছোট বেজি বেজি বাচ্চা, আরে
বাচ্চা, মানুষের দেখাইছে, মানুষকে ও বাচ্চা কামড় দিলে কি হয় এতে।
এটা ভাবছে একবার রক্ত পাইছিল না,
হ্যাঁ, কি যে তা করবো আমার কাছে কয়ই নেই যে সঙ্গে আমি বাচ্চা হয়েছিল, নিয়ে এলাম দেশে, নিয়ে এলাম দশন্তরি বাপ মানিকগঞ্জ আসে হলে পরে কাল কাল বেজতে কামড় দিছে, ফিরে টাকা নিয়ে গেলাম মহাখালী।
পেটে বাচ্চা হয়ে গেছিল। আরে ইস,
তারা করলে আর সময় নেই।
অনেক ওভার হয়ে গেছে টাইম।
হ্যাঁ, বাহাত্তর ঘন্টা সময় আছে, এর মধ্যে আমরা চেষ্টা করে পারবো না।
বিয়ে শাদী করছিল নয়তি।
চারটে পোলা পান।
আরে চারটা পোলাপান, এই পোলাপানগুলো এখন কে দেখতেছে?
হ্যাঁ, কেরা দেখবো?
আপনি দেখতেছেন।
পয়সা ময়সা আসিল, থুয়ে গেছিল বেটা, হেগিনে দিয়ে জায়গা জুয়া কিনছে, খাইতেছে।
আর বউ কি আছে না না বিয়েছে?
বউ আছে, বউ বিয়ে বসে না,
বিয়ে বসে নাই না? বিয়ে বসতে চায় না,
না দুইটা মেয়ে।
তাহলে ভালো মেয়ে।
হ্যাঁ, দুইটা মেয়ে নিজে ঘরে বাসর আনছিলাম
ও যাই হোক, অন্য সব মেয়ে হলে তো চলে যেত।
না, কত যথা কত এলো কল না, আমি জীবনে বিয়ে একটা আর বিয়ে বসবো না।
তাহলে চরের মেয়ে দেখে তাহলে দেখেন কতটা সৎ এবং ভালো মনে মানুষ।
হুম,
জামাই ছাড়াও ইয়াং মেয়ে তারপর রয়ে গেছে,
বারো বছর হয়ে গেল।
বারো বছর হয়ে গেছে।
হুম,
আপনি দেখাশোনা করতেছেন মেয়েরে, ওই বউটারে?
না, তার পাশে খাইতেছে,
ওই তো দেখাশোনা তো আপনি করেন নাকি?
দেখা লাগে যায় না, চলে না, সে সাবারই আছে।
ও, চাকরি বাকরি করে না এই চরেই? তাই না?
সে
সে কি করে, কিভাবে চলে?
চলে, একটা মেয়ে আছে গার্মেন্টস করে, জামাই আছে গার্মেন্টস করে, মনে করে তারপর নান্দাবাড়ি করে, আর মেয়ের জামাই।
জামাই কোন জামাই? তার জামাই? ও মেয়ের জামাই।
হ্যাঁ, একটা শাল এলো, শাল আছে, শাল এলো করতেছে।
ও তাহলে শাশুড়ি হয়ে গেছে, বুঝতে পারছি। আপনি দেখাশোনা করেন না, আপনার খোঁজ খবর নেন না?
বেটা মরে গেছে আর কিসের খবর, বেটা মরে গেছে আর কিসের খবর নেব?
হ্যাঁ, এখন খোঁজ খবর নেয় না। এই তো দেখেন, নিজের ছেলে নাই, নিজের ছেলে মরে গেছে, আপনি পরে গেছেন।
ও তো জানা
আপনি নাতি পুতিরা খোঁজ খবর নেয় না ছেলে করে না, তারাও নেয় না?
তারা এই যে এক মেয়ে এখানে বিয়ে দা থুয়ে গেছে সেই জায়গায়
ও, এই খোঁজ খবরটা রাখে আর তারা?
আয় আসে একটু, তারা আসে না,
তাহলে দেখেন, ছেলে যদি বাচ্চা থাকতো তাহলে ঠিকই কিন্তু খোঁজ খবর রাখতো।
আসে মায়ের বাড়ি আসে, মায়ের দিকে যায়
মায়ের দেখে তো আসে, আপনি খোঁজ খবর রাখে না।
না।
আচ্ছা, আপনি এত কষ্ট করতেছেন কি এখন?
এনে কষ্ট করতেছি, এক পোলা আছে যে এনে দান লাগাইতেছে, পোলার পোলা ভাত নাই,
তাই না? তা আপনার বয়স্ক মানুষ চলতে দিতে পারতেছেন না,
বসে বসে কটা কাটলি পোলাটা একটা আস পায়।
যতই পাক আপনি কি কাজের বয়স আছে কোন?
এনে কাজের বয়স নাই, এনে বয়স বানাই আর কি করবো।
এটা কত
শীতের হিমুল হাওয়া বইছে প্রতিটা চরগুলোতে। গহীন চরের বুকে শ্রমজীবী প্রতিটা মানুষের দৃশ্য যেন বিটিভিতে দেখা আবহমান গ্রাম বাংলার এক প্রতিচ্ছবি। প্রতিটি মানুষের দৃশ্য দেখে সবুজ প্রকৃতির মাঝে দারুণ কিছু সময় কাটছে আমাদের এই চরে এসে। হ্যাঁ বন্ধুরা, এক আকাশ নিঃশ্বাস যদি নিতে চান, প্রকৃতির মাঝে নিঃশ্বাস নিতে হলে এই দুর্গম চরে আসতে হবে, যেখানে মানুষের দৃশ্য, কোলাহল মুক্ত পরিবেশ, ঢাকা শহরের জ্যামজট ছেড়ে অনেক দূরে এই সকল নানা রকমের প্রতিচ্ছবি দেখা মিলবে। গড়ে তুলেছে এখানকার মানুষের নানা রকম ফসলি মাঠ, গড়ে তুলেছে এখানকার মানুষের নানা রকম ফসলের দৃশ্য দেখতে পাবেন এই সরিষার সিজনে, যেখানে ফুল ফুটে আছে, প্রতিটা মানুষ ছবি তোলার জন্য ভিড় করছে এই দুর্গম চরের মাঝে। রঘুনাথপুরের এই চরের বুকে এসে চারপাশের সবুজ সতেজ গ্রামীণ প্রকৃতির দৃশ্যগুলো আমাদের মুগ্ধ করেছে।
ঠান্ডা কেমন লাগে তোমার?
ভালোই।
কয়েকদিন তো অনেক ঠান্ডা চলে গেল, তুমি কিভাবে চলছো? হ্যাঁ, মোজা পরে না?
হুম।
এটা কি গাড়ি দেখি চালাও তো, কি গাড়ি এটা?
এটা ট্যাক্সি গাড়ি।
<laughs> খুব সুন্দর গাড়ি তো। এটা তোমার কি সঙ্গী, সবসময় সাথে রাখো? হ্যাঁ, তোমার নাম?
জি না, আমার নাম জান্নাতি।
জান্নাতি। লেখাপড়া কেমন চলছে?
ভালোই।
ভালোই। কি খাইতেছো এটা?
বিস্কিট।
বিস্কিট খাইতেছো? সকাল নাস্তা করছো?
জি না।
হ্যাঁ, দশটা এগারোটা বাজে গেছে, এখনো তুমি নাস্তা করো নাই?
জি না। না।
সামনে দাঁত কই?
পড়ে গেছে। কাকা, ও কাকা কেমন আছেন? টমেটো গাছ একবার কম দেখতেছি, বাগানের জন্য নাকি? গাছ একবার কম দেখতেছি, টমেটো গাছ।
গাছ বাগান
এই যে মাঝখানটা বাগান, পেয়ারা গাছ রোপণ করছেন, এর জন্য কি টমেটো গাছ কম?
হ্যাঁ কম।
তাও তো যা আসছে খারাপ না, মাশাল্লাহ। কেমন হয়েছে এবার টমেটো?
কি তোমার তুমি দাম আছে আসলে, তোমার তুমি খেতে পারবে না এবার।
তাই না? পানি ফুনি দেন না ঠিক মতো তাহলে?
হ্যাঁ পানি দিছি, জোগাড় করে পানি কে ভালো করে।
আরে একটু মিস্টেক হয়ে গেছে।
আর বছর আর বছর হইলো ধরা খাইছি এই খেতে আড়াই লাখ, আড়াই লাখ এই জমি।
আড়াই লাখ এই জমিতেই? আর এবার
এবার সেই জন্য ওর পানি খেত ওই আট বছরের বয়সে বয়সে
খরচ করছেন কম,
খরচ মানে ভিতরে এসে গেছে বয়, বুঝলেন না কে?
জোগাড় করছেন কম। গত বছর লস হয়েছিল, ফল কি ভালো ধরছিল?
হুম, এক হাজার খেত খেতে থুয়া খেত চার্জ দিয়েছিলাম,
হ্যাঁ, তার মানে দাম কমের জন্য।
দাম বেশ পেরে পারিনি কে নেয় নে।
আর এবার দাম কেমন?
এবার চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ এরকম দাম আছে।
আর গত বছর নেই নেই
গোল এক ক্যারেট তিরিশ টাকা বেচছি, সত্তর টাকা খরচা গেছে, তিরিশ টাকা করে বেচছি, তিন ঘাট তিরিশ টাকা।
এক এক ক্যারেট বেচছেন তিরিশ টাকা, আর এবার কেজি পঞ্চাশ টাকা।
এবার কেজি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এবার দাম আছে আসলে,
আর যারা আর কয়েকদিন আগে উঠাতে পারছে তারা কিন্তু আরো দাম পাইছে, একশো টাকার উপরে, একশো টাকা, একশো বিশ টাকা, দেড়শো টাকা দাম পাইছে।
হ্যাঁ তার আরো দাম পাইছে, হ্যাঁ সত্তর সত্তর আশি এরকম বেচছে, আশি নব্বই এরকম বেচছে।
হুম হুম। এই যে মাঝখানে দেখতেছি পেয়ারা গাছ, এগুলো কে রোপণ করছে?
আমি
ও এই যে, এই যে কি জাতের পেয়ারা?
এটা কাজী পেয়ারা,
কাজী পেয়ারা না?
কাজী কাজী মানে শীতে হলো দেশে, তারপরে উশি বাড়াইব
পাতাগুলো হলুদ। ও এই জন্যই তো আমি জাত চিনতেছি না, যে এমন তো হওয়ার কথা না। এটা কয় বিঘা জমির উপরে এই পেয়ারা বাগান করলেন?
মোটামুটি আট দশ বিঘে
এটা আপনার নিজস্ব জমি?
নিজস্ব না, এটা হলো সোনকাল রাখা, এটা নিছি।
সরকারি নেওয়া? কত করে নিচ্ছেন এটা?
আর কোয়েন না, এটা জ্ঞান দাম আছে।
<laughs> ঝামেলা।
হ্যাঁ ঝামেলা ঝামেলা কি ধরেন, এই জমি নিয়েছিলাম চার হাজার টাকা বিঘে,
আচ্ছা,
এই জমিতে কেউস লাগায়া মানুষের দাম বাড়া দিছে।
মানুষের দাম বাড়াই দিছে, পিছনে আপনার সত্তর লাগছিল।
এই যে পিয়ারালারা, হ্যাঁ ন হাজার করে দাম মেরেছিল, ন হাজার করে দাম মেরেছে, আমি নয় হাজার আচ্ছা খেতে রাখা হলে তাহলে তুই খেত নিবি, এনে বেটারা ন হাজার টাকার দাম কয়।
আরে কোনো চার হাজার, কোনো নয় হাজার।
আমি আমি স্টাম্প কিনে নিছি, হ্যাঁ পাঁচ বছরের কটে, পাঁচ বছরের কটে মানে খান ডাকবো স্টাম্প করা আসল না, এই খেতের ভিতরে খান ডাক স্টাম্প করা আসল না, বুঝছেন না কে?
ও স্ট্যাম্প করেছিলেন, তাহলে পঞ্চাশ হাজার টাকা করলে কি? হ্যাঁ হ্যাঁ, ও
এই জন্য হেইহানির ছলে সুইতে
একটু বাড়াই নিছে।
মানে সাত হাজার করে দিছি
যাক, পানি উঠছিল না এখানে?
না।
আচ্ছা, জমিগুলো অনেক উঁচু তাই না?
হ্যাঁ
যাক, আল্লাহ ভরসা, শুরু করছেন, আল্লাহ বাকিটুকু আল্লাহ দিক, ভালো মতো দিক।
উইসে দিয়েই তো পেয়ারা করলাম।
খাম না কেটা?
খান আপনি এটা না খান, পাঁচটা খান।
না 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 না, এত খাম না, এক
আপনি দিয়ে এই যে
এত লাগবো না, এটা হইলেই চলবো। এই না না না, এই যে এটাই নিছি, ঠিক আছে।
ওই যে দুটা খান, আমি যে দুটা দিলাম খান। আর ওইটা ভালো না, না খান।
এই জানে নরম বেশি, যে
হ্যাঁ যেটা করলাম সেটা করে না। ওইটা এইটা এটা হলো জাত অন্য জাত, আর ওইটা হলো আর ওইটা হলো ধরেন যে এই যে যেটা যে এটা দেশি, এই যে এটা দেশি, এই যে এই যে আর এক জাত, বুঝলেন নাকি?
শক্ত আর নরম দেশি, তাই না? বুঝতে পারছি আমি, বুঝতে পারছি এটা দেশি।
জাত জাত ভালো না, এই যে এটা ভালো।
যাক, ই হয়েছে, সমস্যা নাই। এই মাটি তো হালকা একটা বালু মাটি, বেলে দোআঁশ আর কি মিক্স করা, এখানে পেয়ারা বাগানের সমস্যা হবে না?
হ্যাঁ না না সমস্যা সমস্যা হবে এর মধ্যে ভালো হয়।
এই মাটিটা ভালো হয় পানি দিলে।
হ্যাঁ হ্যাঁ পানি দিন।
মাশাল্লাহ, দোয়া রইলো, আল্লাহ ভরসা। পেয়ারা ই করেন, পেয়ারা ধরুক, আমরা এসে এসে ছবি তুলি।
আপনি ছবি তুলবেন, খাইবেন, আপনি যেটি মনে চায় সেটি খানছে, অসুবিধা নেই কে।
না, এটা কথা সত্য না, মানুষ কিন্তু আমাদের ভিডিও দেখে না, চরের মানুষের মন ভালো, আদর আপ্যায়ন, কথাবার্তা, ব্যবহার ভালো, এগুলো কিন্তু মানুষের খুব প্রশংসা করে।
হ্যাঁ আপনি যেটি মনে চায় বসে বসে খান, অসুবিধা নেই কে।
না না, আল্লাহ ভরসা।
আপনি যেটি মনে চায় সেটি খান, খায়া পেট পেট ভরে আলা দেন, অসুবিধা নেই।
দেখেন দর্শক কত সুন্দর ব্যবহার, যতগুলো মন চায় আমি যেন খাইতে পারি, এবং পেয়ারা ধরলেও পেয়ারা ধরলেও আমি যেন এসে পেয়ারা খেয়ে খেয়ে যাই, দাওয়াত আগেই দিয়ে দিল।
হ্যাঁ আপনি যত খাইতে পারেন খান, আপনি যত মনে চায় খালি খাইবেন।
কত ভালো মানুষ এবং মন মানুষ তো খুব ভালো। যাই হোক, দোয়া রইলো, আপনারা সকালে দোয়া করেন ভাইয়ের জন্য। ভাইজান কেমন আছেন? ভালো আছেন না? পানি দিতেছেন নাকি জমিতে? ও, ভুট্টা কতটুকু বুনছেন এবার?
হ্যাঁ
ভুট্টা কতটুকু বুনছেন?
বুনছি দুইশো পঁচাত্তর ডিসিমেল।
ও, এই স্যার পানি তো না,
না পানি তেমন না, এই গিরা পানি মাজা পানি হয়,
অল্প কয়েকদিন থাকে।
অল্প কদিন থাকে।
যাক ভালো ভালো। কাকা ভালো আছেন? খুব কষ্ট করতেছেন।
কষ্ট কষ্ট ছাড়া তো কোনো কাজ নাই, কষ্ট করতে হবে।
কষ্ট করতে হবে, হ্যাঁ কথা সত্য। এটা কি ওই যে ওইখানে প্রজেক্ট তো অনেক দূর ফিতা, হ্যাঁ পাইপের মাধ্যমে,
হ্যাঁ হ্যাঁ আরো দূরত্ব গেছি। আমার তো এই শহরের ভিতরে আমার ডা লাগে প্রথম, ওই গ্রামে যে গ্রাম এগুলো এগুলো দিছে আগে আগে দিছে ওই বাড়ি পর্যন্ত দূরে দিছে।
তাই না? আগে অনেক দূরে দূরে। আপনার এটা জমি থেকে কিভাবে টাকা নেন, মানে পানি দিলে পারে
পানি দিলে এটা মনে করেন যে সবাই তো আত্মীয় স্বজন, হ্যাঁ বলতে নিজেকে পাশাইলে তারপর মনে করেন যে আমার কতজন দেয় ঘন্টা হিসেবে দুইশো টাকা আড়াইশো টাকা ঘন্টা, ওই আমি এক হাজার টাকা পাই, কত আটশো দেয় সাতশো দেয় যা দেয় তেল দেওয়া পানি না।
পরিচিত নিজেকে? ও বুঝতে পারছি। বছর কয়বার দেওয়া লাগে মাঝে এক একটা সিজনে?
এই সিজনে মনে করেন এইটা দিতেছি আর একবার দেবো, আর ও ওইগুলা দেওয়া লাগবো আরো চার পাঁচবার, ওইগুলো বালি
তাই? ও ভালো বেশি, ওইটা পানি বেশি দিতে হয়, এটা মাটি ভালো।
পানি বেশি দেওয়া লাগে, মাটি ভালো, এটা এটা মাটি ভালো ওইটা।
বুঝতে পারছি। জমিগুলো ফসল খুব ভালো হয় তাই না? সরিষা তো হয়েছে একবার মাজা পর্যন্ত সরিষা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ শস্য ভালো হয়েছে। এই যে আমার প্রজেক্ট, আমার এই যে প্রজেক্ট এটা আর বছর এই দানার বেসন ফালা পাই না তো, সেই জন্য ই করে দিছি। সারা আনছিলাম বরং গেছে কিনে আটশো টাকা সব ফুলে বাড়াইলো, প্রায় এক লক্ষ টাকা ধরা খেয়েছি।
ও আজকে কথা।
হ্যাঁ পানি খানি শুধু বালি তো কিনা।
আপা, এই যে আপনি না নিজে হাত দিয়া এই যে গোবর গুলা যে হাতাইতেছেন না, তা অনেক মেয়েরা তো গেলে ঘিন নেয়।
হ্যাঁ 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 আটা এটা সাবান দা ডইলে দুই ভাত খামো, কাম করবো।
না না, আপনি তো সাবান দিয়ে ধুইবেন, পরিষ্কার করবেন, এটা ঠিক আছে, এটা আমি বলতেছি আপনি তাতে হাত দিচ্ছেন, আর হাত দেওয়ার সময় কি আপনি ঘৃণা লাগে?
হ্যাঁ হ্যাঁ এখন কি করবো? হ্যাঁ না, আমাদের করে খাওয়া লাগবে
ওইরকম মনে হয় না, না খারাপ লাগে না?
না।
কিন্তু আপনি জানেন কি না, জীবনে কিন্তু টাউনের মেয়েরা এইগুলা বাস্তবে মনে হয় দেখেই নাই, দেখছে?
হুম দেখবো কান্তা না।
হ্যাঁ, অথবা বিদেশিরা আরো দেখে নাই, আর হাত দেওয়া তো অনেক দূরে, তাই না?
হুম না। হুম হুম আমরা গরিব মানুষ, দাঁড়িয়ে কি করবো, আমাদের করে করে খাওয়া লাগবে
না, গরিব মানুষ ঠিক আছে, কিন্তু আহ অনেক বর্তমান সমাজে অনেক ছেলে মেয়েরা কিন্তু এটা বাস্তবে দেখে নাই।
না।
এবার হাত দিয়া গোবর পচাইয়া সেই গোবর গুলা
গোবর তারা মুই দেখাইতা খোলে না, আর ভাই কি দেখি কয়।
মোজা পাইতে খুলে না, <laughs>
হ্যাঁ, আর আমাকে এলে কয় লাগে আমরা মাথার তেল দিকে আমরা পাইনি গোয়ার এখন কাপড়, আর গরিব মানুষ আমাকে সবাই মিলে করে হলে হ্যাঁ তাহলে আমাকে হ্যাঁ আমাকে ছাল ফল নিয়ে আমরা কি করে চলবো, কি করে খামু, নিজে করে বই বাক নাই, জমি জমা নাই, তাহলে পাই কি দিয়ে তাহলে এই যে আইসি, এই যে তারপর যামু তা তা তো ঠিকই নাই।
মানে শরীরের যে কাপড়টা ওইটাই পাওয়া যায় না, মাথার তেলটুকু পাওয়া যায় না, ওই টেনশনে থাকেন না।
এই যে গাং ডিজার দা মাটি কেটে গাং গাং বানা ফেলাইছি এরা।
নদী কাছে চলে আসছে,
হ্যাঁ এই যে এসে গেছে,
কন কি?
আবার আমাদের হয়ে যাওয়া লাগবে আর দুই দুই এক বছর বাদেই, নাহলে আমাদের উপায়টা কি?
তাহলে তো এত দূর থেকে বাড়ি করলেন এই চরে এই যে ভালো মতো বসবাস করার জন্য, ওইটা তো মনে হবে না।
হ্যাঁ না, ডিজার দা মাটি কেটে ফেলাইলি।
হ্যাঁ, কন কি, এটা তো সমস্যা তাহলে।
হ্যাঁ
এটা আপনার কোনো প্রতিবাদ জানার নাই,
আমরা গরিব মানুষ, আমাকে তো নিব, তার পাটির ছাল দিয়ে মাটি কেটে পাটির পোলা ফান দিয়ে দিয়ে নিয়ে করতেছে বেটারা বড় বড়।
তাই না?
তাহলে আমরা একটা গরিব মানুষ, আমাকে তো নিব
কোনো পুলিশ প্রশাসন এরকম কোনো ইটি চিন্তা ভাবনা করার নাই না?
না।
একবার সরকার নিয়ে যেতেছে।
হ্যাঁ এই যে আষাঢ় মাস তাক শুরু করছিল, একবার আশ্বিন মাস পর্যন্ত ওই যে কাটলি, এই যে আমরা কয় মাস ধরে বাদ দিছি কাটা।
ও
আর কি কমার ভালো না, বিদেশ হলে ছাড়া তো মেয়া বিয়ে দিছি, জামাই ভালো না।
কে বিদেশে ছেলে,
হম দেখে না লাতি হয়েছে মেয়া বিয়ে দেখালি পারে, মেয়া বিয়ে দেখলি তিন বছর হলেও জামাই হলেও বিদেশ আসিল, এক মাস থাইহে বিদেশ থাইহে আসিয়ে দেড় মাস আসিল, নিজে পানি টিনি ভরে খাওয়াইছি, কইলে জামাই এবার যাইব, মেয়া এলহালা থাহে নালি পোলা ফানাটা নিলি ভালো হইব।
ছেলে না মেয়ে হয়েছে? আচ্ছা,
জামাই একটু পাজি ফাজি, তাই যে জামাই করছি আগের মাসে আইসি অর্ধেকে, পুষ মাসের হলে বিশ দিন জাতি চলে গেছে, চলে গেছে মেয়ে আবার আমার বাড়ি আইসি আল্লাহ।
হুম হুম, একাই
হ্যাঁ আমার কাকারও খবর দিয়ে ফোন দিয়ে এই হ্যাঁ বিটি ভালো না, হ্যাঁ সে মেয়ে আল্লাহ আইসি যখন হচ্ছে না ছাড়া লাইছি।
অত্যাচার করতো নাকি? আচ্ছা, এখন যে ছেলে মেয়ে না কি হয়েছে, মেয়ে না ছেলে দেখতে আসে নাই?
না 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 আমি তার না আমি তার গেছিলাম তো, আর আমার কয়ালি কুটুম কোয়াবে দিছি ভাঙ্গে।
কেউ আসে নাই? এ কথা কয়, এটা কোন কথা?
হ্যাঁ এই যে লাতির বার চার মাস একটা মানুষ পুষি দেয় না, দেখে না
তাহলে তার ঘরে সন্তান না,
দেখে না
তাহলে এখন চিন্তা না কি করছেন?
কি করবে এখন, আর ফেলা দেওয়ার জিনিস কি ফেলা দেবো।
না না, তাই কি ফেলান যায়?
হম
যাক, আল্লাহ এটাকে ব্যবস্থা করে দিব।
হ্যাঁ
আবার এমন হইতে পারে ছেলে আবার ভবিষ্যতে ভালো হয়ে যেতে পারে।
ওই ছেলে না, ওই ছেলে ভালো না, হম ভালো না ভালো।
হ্যাঁ, নেশা পানি করে নাকি?
আসো কোনো ধান লাগাইতেছে।
এই জমি কার?
আমি
ও কামলা পড়ে আছে না?
করেক মেরেক নিয়ে নেই,
তাহলে এগুলো উঠাইতেছে কি
এতে উঠিতেছি কটা কটা করে।
আপনি?
হ্যাঁ, শালও উঠে দেখালাইছে। আমি উঠে এনে ধান টুক লাগালে আছে।
ও ছেলে সকালে আর বিকেল আসে, আর আপনি দিন ভাই টুকটুক করে উঠান।
হ্যাঁ,
দেখো বয়স্ক মানুষ, দাদি বয়স কেমন হবে?
বয়স আর কত হবো,
আশি?
তা তো হবোই।
আশি বছর হয়েছে?
আশি বছর না ষাট বছর তো হয়েছে।
না, ষাট বছর বেশি মনে হয় আপনার, সত্তর বছর মতো মনে হয়।
এই কি আমাদের হিসাব থাকে, আগেকার মানুষটা তো হিসাব লাগে।
বা ওইরকম ভাবে হিসাব নাই আপনার।
হ্যাঁ,
কোন কি আপনার ছেলে বয়স কত হয়েছে? ছেলে তো ষাট হয়ে গেছে আমি যতদূর জানি।
তা তো হয়েছে, তা তো হয়েছে,
হ্যাঁ, তো ছেলে যদি আপনার বয়স ষাট হয় তাহলে আপনার বয়স ষাট কেমনি হয়?
বেশি আছে।
হ্যাঁ, আমি যতদূর জানি আপনার ছেলের বয়সই ষাট হয়ে গেছে, কারণ আপনার ছেলে আমি দেখছি এক নজর।
ওইটা কি হিসাব লাগছে আমরা কালা ফেলে
আল্লাহ রহা কালা কালো লম্বা চূড়া, তা আল্লাহ রহমতে আপনার আশি বছর আমার টার্গেট, হয়তো কিছু কম বেশি হইতে পারে।
ওই ব্যাপারে
যাক, আপনি দেখে শুনে চললেন, এই ঠান্ডার মধ্যে চললেন কিভাবে? যে ঠান্ডা হয়ে গেল কয়েকদিন,
ঘরের মধ্যে সব কিছু আছে, দিয়ে দিয়ে খাচ্ছি।
তাই না?
হ্যাঁ,
যাক, তারপর কষ্ট হয় নাই, একবার প্রচুর ঠান্ডা তো চলে, বাতাস।
কষ্ট বলি কষ্ট মানে কেরা।
চলো যাই, তোমাদের বাসায় কে কে আছে?
বাসায় কেউই নাই, শুধু আমি একলা আছি।
হুম, কেউ নাই? তাহলে তুমি একা একা থাকতেছো? বাসা সবাই কোথায় গেছে?
আমার বউ ঘাস কাটতে গেছে, আমার আব্বু আমার আব্বু ধান লাগাইতেছে, আর আমার মা অফিসে গেছে।
তো তোমার অফিসে চাকরি করে তোমার আম্মু?
জি।
আব্বু গেছে ধান লাগাইতে?
জি।
আর দাদি গেছে ঘাস কাটতে।
ঘাস কাট।
তাহলে তুমি একা একা বাড়িতে থাকো? দেখেন বন্ধুরা, আশেপাশে কোনো বাড়িঘর নেই, অনেক দূর দূরান্তে অবস্থান মানুষের।
হুম।
এই মাঝখানে একটি মাত্র বাড়ি, এই যে জান্নাতি ওদের বাড়ি। জান্নাতি না তোমার নাম?
জি।
জান্নাতিদের বাড়ি। তুমি এই বাড়িতে থাকো, চলাচল করো, এই ছাগল ভেড়া গুলা কে দেখাশোনা করে?
আমি আমি দেখাশোনা করি। আবার জি।
তুমি দেখাশোনা করো? হ্যাঁ, তুমি দেখাশোনা করো?
জি। জি।
বলো কি? হায় রে, এগুলা কে লাগাইছে? যে তোমাদের না?
এগুলো
মিষ্টি আলু, এই সস পাতা, আবার পেঁয়াজ লাগাইছে।
মিষ্টি আলু, পাত পাতা, পেঁয়াজ, তারপর
খুব সুন্দর বাড়ি দেখেন, একবারে ছবির মতো সুন্দর। কত শৌখিন বাড়ি, আশেপাশে বাড়িঘর নেই, অনেক দূর দূরান্তে মানুষ চলাচল করে থাকে। আর ওই দেখেন একা চলাচল করতেছে এই বাড়িতে।
আমি একলা থাকি সবাই সব থাকে।
হ্যাঁ, তুমি তোমার সঙ্গে তাহলে এই যে ছাগল, ভেড়া, গরু, মুরগি এইগুলো না? এই এইটা না তোমাদের ঘর?
জি।
আরে এই গরু তুমি দেখাশোনা করো এই গরু?
আমার বউ ঘাস কেটে না দেয়, আমি বাসায় থেকে দেখি, বাসায় থেকে দেখি।
হ্যাঁ, তোমার বউ ঘাস কেটে এনে দেয়, তুমি বাসায় থাইকে দেখাশোনা করো।
আর জি
খুব সুন্দর তো, অনেক সুন্দর করে তুমি কথা বলো। এই যে দেখেন প্রিয় দর্শক, এগুলা ওরা দেখাশোনা করে। বাড়িটা অনেক সুন্দর। এগুলা সব তোমার আব্বু না?
জি।
এই যে মেশিন কাজ কাম করে, টিউবওয়েল লেখার বাড়ির ভিতরে দেখেন মেশিন বোরিং করা হয়েছে বাড়ির ভিতরে। এটা জমিতে পানিও দেয়, আবার এই পানি খাবার খায়। এটা ওদের রান্নাঘর। এটা কি তোমার খেলনা ঘর? হুম, খেলনাপাতি খুব সুন্দর তো, তোমার বাড়িটা অনেক সুন্দর।
জি।
এই দেখেন প্রিয় দর্শক, কত সুন্দর এটা রান্নাঘর।
আর একটা আছে না,
এটা মই, ভালো,
আর একটা আছে না, দেখো
কি সুন্দর করে সাজিয়ে রাখছে, কত সুন্দর। বাড়িতে উঠানেই গাছ, লাউ গাছ, কত সুন্দর পেঁপে ধরেছে দেখেন। বাড়িতে সবকিছু এইভাবেই পড়ে আছে, ছড়িয়ে ছিটিয়ে আছে, কিন্তু চোর নাই। এখানে রান্না করে, এই যে দেখেন এটা বাড়ির বাহিরে চুলা, এখানে রান্না করে থাকে। কত সুন্দর পেঁপে ধরেছে দেখেন বাড়িটা, কত সুন্দর বাড়ি, পেঁপে ধরেছে।
ফুল গাছ আছে আমার, আমার ফুল গাছ আছে।
তোমার ফুল গাছ আছে? তাহলে তুমি পড়ালেখা করো?
জি।
পড়ালেখা করো? আচ্ছা, সকাল নাস্তা করো নাই?
জি না,
তাহলে এখন তো এগারোটা বাজে, এখন কেন করো নাই? আম্মু দেয় নাই খাইতে?
না আমার বউ বউ খায় নাই তার লিগে।
তোমার বউ এখনো খায় নাই?
জি না।
তুমি বউকে ভালোবাসা, তুমি খাও নাই?
জি।
এই যে দেখেন প্রিয় দর্শক, কত সুন্দর, এই যে শৌখিন বিড়াল।